বন্ধুরা, আমার সরষে পোস্তো বাটা মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বাটা মাছ সর্ষে পোস্ত। গ্রেভিটা উপর থেকে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি এই যে বাটা মাছের সর্ষে পোস্ত করব। এখানে দেখুন বাটা মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমার তেলও গরম হয়ে গেছে, আমি একটু তেলটা নেড়ে দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এগুলো চারটে মাছ আমি ছেড়ে দিয়েছি, দেখতে থাকুন। মাছ উল্টে দেবো বন্ধুরা, একদিকটা হয়ে গেছে। বাটা মাছ নরম মাছ, আস্তে আস্তে ধীরে ধীরে উল্টাতে হবে। উল্টে দিয়েছি, এক পিসটা হয়ে গেছে, এক পিসটা হোক। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এবারে দু পিট করে লাল করে ভেজে নিয়েছি। আমি এবার এগুলোকে তুলে নেব, একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। সর্ষে, রাই সর্ষে আর পোস্ত একসাথে বেটে নেব। এটা এক চামচ নিয়েছি, এটাও এক চামচ আমি নিয়ে বাটা মাছের ঝাল করব। দেখতে থাকুন, আমার পোস্ত সর্ষে বাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর টমেটো কাটা আছে, দিয়ে দিলাম। এতে এক চামচ নুন দিয়ে দেবো, যে যার নুন স্বাদ মতো দেবেন। এতে আমি আদা রসুনের পেস্ট আমি দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, দেবো। এখানে লঙ্কা লঙ্কা পেস্ট দেবো, এখানে জিরে বাটা দেবো, ভালো করে ভেজে নেবো মশলাটা। মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমার সর্ষে পোস্ত বাটা আছে, আমি দিয়ে দেবো। আমার সর্ষে পোস্ত ফুটে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপি হয়ে গেছে, বাটা মাছ সর্ষে পোস্ত হয়ে গেছে।